ডিয়ার স্টুডেন্টস, যথারীতি আমি চলে এসেছি the parrots টেল গল্পের উপরে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ এর সলিউশন নিয়ে। এই যে গল্পটি আমরা পড়ে শেষ করেছি কয়েকটা ক্লাসের মাধ্যমে, প্যারটস টেল, এই গল্পের প্রথম যে চারটি পার্ট রয়েছে 1 to 4, এই চারটি পার্টের উপরে আমরা আজকে এমসিকিউ কোশ্চেন এবং পরবর্তী ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তা চলো আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। তো তোমরা যদি টেক্সটটি দেখো যে 1 থেকে 4 পর্যন্ত এই টেক্সটের যে ধারাবাহিকতা সেটা হচ্ছে once upon a time there lived a bird, এখান থেকে শুরু করে উইথ আ গোল্ড চেইন এই পর্যন্ত আছে। তো আমি টেক্সটটি আজকে আর পড়ব না। তো 1 থেকে শুরু করে আমরা 4 নম্বর পার্টের একদম শেষ পর্যন্ত যে অংশটুকু থাকবে তার মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো সেদিক থেকে প্রথম যে আমাদের আজকের কোশ্চেনটি সেটি হচ্ছে কি, দেখো, which of the following has the closest meaning. Closest meaning হচ্ছে কাছাকাছি অর্থ, হ্যাঁ, যার সাথে ওই অর্থটা মিলবে। দেখো কিসের, of the word unlettered used in line 1। তার মানে এই যে প্যাসেজটি আমরা 1 থেকে 4 পর্যন্ত পার্ট থেকে নিয়েছি, এই প্যাসেজের প্রথম লাইনে আনলেটার্ড নামক যে ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডটির সাথে এখানে যে চারটি ওয়ার্ড আমরা পেয়েছি এর সাথে কোনটা অর্থের সাথে মিলে, একদম ক্লোজেস্ট মিনিং মানে কি কাছাকাছি যাই। হ্যাঁ দেখো সিম্পল, সেটা তো মিলছে না। আনলেটার্ড মানে আমরা কি পেয়েছিলাম, যার ভিতরে অক্ষর জ্ঞান নেই, যার মানে হচ্ছে নিরক্ষর। তাহলে আনইনফর্মড মানে যাকে জানানো হয়নি, সেটাও নিশ্চয় না। আনট্রেন্ড মানে অপ্রশিক্ষিত, এটাও না। ইলিটারেট, তাই না? দেখো মানে হচ্ছে নিরক্ষর, যার ভিতরে অক্ষর জ্ঞান নেই, মানে যে পড়তে বা লিখতে পারে না। এরপর 2 নম্বর কোশ্চেনটিকে দেখো, the word scripture means. Scripture নামক যে ওয়ার্ডটি আমরা পেয়েছিলাম প্যাসেজে, সেটা বলতে আসলে কি বোঝায়? দেখো the writings of book, মানে যে কোনো বইয়ের লেখাকে কি আমরা স্ক্রিপচার বলি? এটা অবশ্যই না। তারপর হচ্ছে the writings of a novel, কোনো নভেলের লেখা, সেটাও না। The sacred writings of a religion, হ্যাঁ ধর্মের কোনো পবিত্র লেখা মানে পবিত্র গ্রন্থ, এইটা আমাদের হতে পারে। শেষে হচ্ছে কি দেখো অল অফ this, এটাও না, সবগুলো নয়, শুধুমাত্র আমাদের উত্তরটা হচ্ছে 3, তাই না? তাহলে স্ক্রিপচার মানে হচ্ছে ধর্মগ্রন্থ, যেটা দিয়ে বলছে কি দেখো the sacred মানে কি পবিত্র লেখালেখি, কিসের, অফ আ রিলিজিয়ন, তার মানে আমরা অবশ্যই ধর্মগ্রন্থকে বুঝছি। এরপর আমাদের 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে the word devour. Devour মানে কি ছিল জানো? গ্রোগাসে গেলা না, একদম খেয়ে সাবার করে ফেলা। সেটা কোথায় পেয়েছিলাম আমরা দেখো ইন the second paragraph, মানে হচ্ছে আমাদের যে প্রথম পার্ট রয়েছে সেই প্রথম পার্টের সেকেন্ড যে প্যারাগ্রাফ ছিল সেই প্যারাগ্রাফে এই ওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে।
সেই প্যারাগ্রাফের মিনিংটা কি? দেখো আমরা কিন্তু বিভিন্নভাবে পাচ্ছি, কিন্তু যেগুলো কোশ্চেন আনসার আমরা পড়লাম এ পর্যন্ত সবগুলো কিন্তু মিনিং রিলেটেড, তাই না? কোনোটা বলছে ক্লজেস্ট মিনিং, কোনোটাতে বলবে সিনোনিম কি, কোনোটা বলবে হচ্ছে বলতে কি বোঝায়, এরকমভাবে। অর্থাৎ আমরা এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিব হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের প্রতি, কারণ ওয়ার্ড মিনিং রিলেটেড কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষাতে বেশি আসে, বিশেষ করে এই এমসিকিউ কোশ্চেনে। তাহলে আমরা দেখিনি ডেভর মানে কি? ডেভর মানে কি ডেস্ট্রয় না, ধ্বংস করা নয়। তারপর হচ্ছে কনজিউম, হ্যাঁ ভোগ করা বা খেয়ে ফেলা, তাই না? তারপর হচ্ছে ডিমলিশ মানে ধ্বংস করা, এটাও না। তারপর হচ্ছে ক্যাচ মানে ধরা, এটাও না। তার মানে আমরা পাচ্ছি কি ডিভোর মানে হচ্ছে খাওয়া, মানে নিঃশেষ করে ফেলা ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে কনজিউম মানে ভোগ করা বা খাওয়া বা ব্যবহার করে শেষ করে ফেলা, এটার সাথে যায়। তার মানে ক্লজেস্ট মিনিং এটাই হচ্ছে, তাই না? তাহলে আমাদের উত্তর হলো 2। এরপর হচ্ছে 3 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, the contextual meaning. তাহলে কন্টেক্সচুয়াল মিনিং মানে কন্টেক্সট মানে টেক্সট, টেক্সটে এই যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে সামন, এখানে ওই কনটেক্সটের সাথে বা সেন্টেন্সের সাথে এর মিনিং কোনটা যায়। প্রথমটা বলা হচ্ছে to join in a rally, কোনো র্যালিতে যোগ দেওয়া। আমরা পেয়েছিলাম সামন মানে কি ডেকে নিয়ে আসা। তোমরা একটু প্যাসেজটা পড়বা আবারও, পড়ে ওই প্যাসেজের এই সেন্টেন্সে চলে যাবা যেখানে সামনের কথা বলা হয়েছে, তাই না? তাহলে সামন মানে কি ডেকে নিয়ে আসা। তাহলে কিং অর্ডার করেছিল, তাই না, সামন the scholar, স্কলারদেরকে ডেকে আনার জন্য, তাই না? তো দেখো তাহলে র্যালিতে যোগ দেওয়ার জন্য নয়, টু গ্যাদার ম্যানি পিপল, অনেক লোকজনকে জড়ো করা, এটাও নয়। To manage someone to go, কাউকে কোথাও যাওয়ার জন্য ম্যানেজ করা, অনুরোধ করা বা বোঝানো, এটাও না। বরং কি করা, to order someone to be present, হ্যাঁ উপস্থিত থাকার জন্য কাউকে অর্ডার করা। তাহলে হচ্ছে কি সামন মানে কি ডেকে নিয়ে আসা, হ্যাঁ, আদেশ করা, তাই তো, যে তোমাকে থাকতেই হবে, হ্যাঁ এরকম আর কি, হুকুম করা, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে কি আমাদের 4। এরপর 5 নম্বর কোশ্চেনে দেখো কি বলছে, the word workmanship in the text refers to, refers to মানে কি বলতে বোঝায়। তার মানে ওয়ার্কম্যানশিপ বলতে কি বোঝায়, টেক্সটে ব্যবহার করেছিলাম, তাই না? তাহলে ওয়ার্কম্যানশিপ বলতে কিন্তু আমরা দেখেছিলাম কি দক্ষতা বা যোগ্যতা, মানে কোনো কাজের প্রতি তার স্পেশাল দক্ষতাকে বোঝায়। তাহলে দেখো আর্টিস্ট্রি মানে কি বিশেষ কৌশল বা দক্ষতা, এটাও হতে পারে। এক্সপার্টাইজ মানেও দক্ষতা, এটাও হতে পারে। আবার বলছে বোথ 1 and 2, তার মানে বোথ 1 and 2। তাহলে কোশ্চেনের টেকনিকগুলো খেয়াল করো, কখনো বলছে রেফার্স টু, এটা মানেও বলতে বোঝানো, মিনস মানেও বলতে বোঝানো, সিনোনিম মানেও বলতে বোঝানো, তারপর ক্লজেস্ট মিনিং মানেও বলতে বোঝানো। আবার কখনো কখনো একের অধিক উত্তর কারেক্ট হতে পারে, সাথে এইভাবে 1 2 3 বা অল অফ this, তাই না, সব কিছু কিন্তু এভাবে বলতে হতে পারে। আবার বলেছে কি নান অফ this, অতএব এই উত্তরটা হচ্ছে না, কারণ এর ভিতরে এই দুটাই হচ্ছে উত্তর। তো সেই হিসেবে আমরা 3 নম্বর অপশনটিকে চুজ করছি, তাই না? এরপর দেখো 6 নম্বর কোশ্চেনে কি বলছে, the synonym of the words crime.
দেখো এখানে আবার ব্যবহার করা হয়েছে সিনোনিম, মানে ওই অর্থটা কি, মানে মিনিং কি, তাই না, ওর সাথে যায় কি। তাহলে স্ক্রাইব মানে কি, আমরা বলেছিলাম কি যে লেখে, তাই না? স্ক্রাইব মানে হচ্ছে বিশেষ করে দেখো যারা কপি করে এটাকে বোঝাবে। হ্যাঁ, দেখো রাইটার, তারপর হচ্ছে জার্নালিস্ট তো হবেই না, তারপর হচ্ছে কি রিপোর্টার, রিপোর্টারও হবে না, তারপর হচ্ছে নিফিউ, নেফিউ তো হবে না, তাহলে কি হবে এখানে রাইটার মানে লেখক। তাহলে স্ক্রাইব মানে কি, যারা লেখে বা লেখক। হ্যাঁ, এরপর বলা হচ্ছে দেখো 7 নম্বরে the job of the scribe. তাহলে আমরা যে স্ক্রাইবকে পেলাম, তাহলে স্ক্রাইবের কাজ কি? তাহলে জব মানে কি কাজ। তাহলে প্যাসেজ অনুসারে আমরা দেখেছিলাম তাদের কাজ হলো কি বিভিন্ন টেক্সট লেখা বা বিভিন্ন টেক্সটের প্রচুর পরিমাণে কপি তৈরি করা, তাই না? তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো, রিসাইট the scripture, তাদের কাজ কি স্ক্রিপচার রিসাইট করা, মানে ধর্মগ্রন্থ পাঠ করা, এটা না। তারপর হচ্ছে make copies of different text, তাহলে ডিফারেন্ট টেক্সটের কপি তৈরি করা, এটা আমাদের উত্তর হতে পারে। তো দেখি বাকিগুলো কেন না। Write notes of the bird, বার্ডের উপরে কি নোট তৈরি করা, এটাও না। তারপরে হচ্ছে take money from the king, শুধু রাজার কাছ থেকে টাকা নেওয়াই কি তাদের কাজ, এটাও না। তাহলে কাজ কি, যে বিভিন্ন টেক্সট আছে সেগুলোকে কপি করে আরো বিভিন্ন টেক্সট বানানো, ঠিক আছে। এরপর 8 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, the word veritable is a or an. তাহলে ভ্যারিটেবল যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছিল সেটা আসলে কোন পার্টস অফ স্পিচ? দেখো এখানে বলা হচ্ছে কি এটা কি নাউন, তারপরে যেটা কি অ্যাডভার্ব, এটা কি অ্যাডজেক্টিভ এবং এটা কি ভার্ব। তাহলে আমাদের নিশ্চয়ই এখন একটু টেক্সটের দিকে ফিরে যেতে হবে, ঠিক আছে। তা চলো আমরা টেক্সটে গিয়ে দেখি যে এই ওয়ার্ডটি কিভাবে সেন্টেন্সে ব্যবহৃত হয়েছে। তো দেখো এখানে আমরা কি পেয়েছি যে until there was a veritable mountain. হ্যাঁ, এখানে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে আমাদের মাউন্টেন হচ্ছে পর্বত আর ভ্যারিটেবল মানে হচ্ছে রিয়েলি, মানে একদম বাস্তব। তাহলে এটা কি মাউন্টেনকে মডিফাই করছে, সেই হিসাবে কি ভ্যারিটেবল কি এখানে অ্যাডজেক্টিভ, আবার ABLE এই জাতীয়, হ্যাঁ, যদি কোনো সিলেবল থাকে তাহলে সেটাকে আমরা প্রধানত অ্যাডজেক্টিভই বলে থাকি। তো সেই হিসাবে দেখো আর্টিকেল, তারপর হচ্ছে প্রিমোডিফায়ার, তারপর হচ্ছে নাউন, এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ। তাহলে নাউন ফ্রেজের নাউনের আগে একটা প্রিমোডিফায়ার বা অ্যাডজেক্টিভ বসছে, তো সেই হিসাবে ভ্যারিটেবল হচ্ছে কি অ্যাডজেক্টিভ হবে। তাহলে আমরা দেখে নিই আবারও, তাহলে এখানে আমরা ভ্যারিটেবলের পার্টস অফ স্পিচ পাচ্ছি কি অ্যাডজেক্টিভ, কারণ সে হচ্ছে কি একটা নাউনের প্রিমোডিফায়ার। এরপর হচ্ছে আমাদের 9 নম্বর কোশ্চেনটি কি দেখো, the best synonym of the word maintenance, মানে কোনো কিছু রক্ষণাবেক্ষণ করা, তাই না? তাহলে মেনটেনেন্সের বেস্ট সিনোনিমটা কি? দেখো প্রলঙ্গেশন মানে কোনো কিছুকে দীর্ঘায়িত করা, তারপর হচ্ছে প্রিজার্ভেশন, অবশ্যই আমরা এটা বুঝবো যে প্রিজার্ভেশন মানে কি সংরক্ষণ করা, তাই তো? রক্ষণাবেক্ষণ করা মানে কি সংরক্ষণ করা। তারপরে সার্ভিং, সার্ভিং মানে কি সেবা করা, এটাও নিশ্চয়ই হবে না। তারপর হচ্ছে প্রোটেকশন, প্রোটেকশন মানে কি কোনো বিপদ থেকে রক্ষা করা, এটাও না, তাই না? তাহলে হচ্ছে কি প্রিজার্ভেশন মানে হচ্ছে আমরা মেনটেনেন্স অর্থে এটাকেই পাচ্ছি, 2 নম্বর। এরপর হচ্ছে 10 নম্বর কোশ্চেনে কি দেখো, the word ignorance in the passage means, মানে প্যাসেজে ইগনোরেন্স শব্দটা দিয়ে কি বোঝানো হচ্ছে?
তাহলে কি বোঝানো হচ্ছে? আনকনশাসনেস না, অসচেতনতা, এটাও না। তারপর হচ্ছে ইনোসেন্স, নিষ্পাপ ভাব, সেটাও না। তারপরে ইনকম্প্রিহেনশন মানে কি অবোধগম্য, এটাও না, বরং ইলিটারেসি মানে নিরক্ষরতা। তাহলে ইগনোরেন্স মানে এখানে প্যাসেজ মতো, তাহলে দেখো প্যাসেজ অনুসারে কিন্তু বলা হচ্ছে। তাহলে এখানে আমরা পেলাম কি ইলিটারেসি মানে নিরক্ষরতা। তারপর হচ্ছে 11 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, the word bounty could be best replace, খেয়াল করো could be best replaced, replace করা মানে কি এই ওয়ার্ডটার পরিবর্তে আর কোন ওয়ার্ডটা দিয়ে রিপ্লেস করা যায়, তার মানে সিনোনিম। এখানেও কিন্তু সিনোনিম, তার মানে কোন ওয়ার্ডটা দিয়ে আমরা কি করতে পারি, এই বাউন্টি শব্দটার পরিবর্তে ব্যবহার করতে পারি। তাহলে বোনাস এটাও না, ফেভার অনুগ্রহ এটাও না। এখানে হচ্ছে কি দেখো রিওয়ার্ড মানে পুরস্কার, এখানে কিন্তু এই যে পুরস্কার বা অনুদান এই অর্থে কিন্তু আমরা পাচ্ছি। ইনডিউসমেন্ট এটাও হচ্ছে না। তাহলে আমাদের এখানে উত্তরটি হলো কি রিওয়ার্ড। ওকে, এরপর আমরা 12 নম্বর কোশ্চেনতে কি পাবো দেখো, the expression marked improvement মানে কি, মার্ক মানে কি উল্লেখযোগ্য, ইমপ্রুভমেন্ট মানে কি উন্নয়ন, তাই না, উন্নতি। তাহলে প্রথমটা হচ্ছে নোটিসেবল এনহ্যান্সমেন্ট, নোটিসেবল মানে কি উল্লেখযোগ্য, এনহ্যান্সমেন্ট মানে কি বৃদ্ধি বা উন্নতি। দেখি এটা হতে পারে, বাকিগুলো নেই কেন। চেকড আপগ্রেডেশন মানে এটা না, আপগ্রেডেশন কিন্তু চেকড নিয়ন্ত্রিত, এটা হবে না। তারপর হচ্ছে কমফোর্টেবল রিফাইনমেন্ট, এটাও না, রিফাইনমেন্ট পরিশোধন কিন্তু কমফোর্টেবল বা আরামদায়ক এরকম অর্থেও না। রিকোয়ার্ড চেঞ্জ প্রয়োজনীয় পরিবর্তন, তা না। নোটিসেবল, কারণ মার্ক দিয়ে কিন্তু নোটিসেবলটাকে নির্দেশ করছে, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে এনহ্যান্সমেন্ট বা উন্নয়ন করা বা বৃদ্ধি করা, কোনো কিছু বাড়ানো ইত্যাদি ইত্যাদি। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা 13 নম্বর কোশ্চেনটি দেখে নিই। দেখো the expression কুশনড কমফোর্ট মানে কি প্রচুর আরাম বোঝাতে ব্যবহার করা হয়েছে না, কুশন মানে কি তুলতুলে না, তার মানে এই পুরো কমফোর্টটাকে তুলতুলে বলা হয়নি, বরং মানে ব্যাপক আরাম এই অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে cushioned comfort refers to extreme comfort, এটা হতে পারে, বাকিগুলো কেন নয় দেখো। গ্রেট সিম্পলিসিটি, সিম্পলিসিটি তো নয়ই, মানে সরলতা, তাই না। ক্লাসি ম্যানার, ক্লাসি ম্যানারও নয়, মানে খুবই ক্লাসিক এরকম আর কি অবস্থা। তারপর হচ্ছে সুপিরিয়র ওয়ে মানে খুব উন্নত ওয়ে, তেমনও না, বরং এখানে এক্সট্রিম কমফোর্ট বা খুবই আরামদায়ক এই অর্থে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এরপর বলছে দেখো the phrase bring down, bring down মানে আমরা কি পেয়েছিলাম দেখো ইন the second paragraph, কমিয়ে দেওয়া, তাই না। পাখি ফল খেয়ে কি করেছে, বাজারে ফলের দাম কমিয়ে দিয়েছে, তাই না। তা ব্রিং ডাউন মানে কি কমানো, হ্রাস করা। টু ওভারথ্রো, ওভারথ্রো মানে কি কাউকে উচ্ছেদ করা, এ অর্থেও না। টু লুজ মানে হারানো, এটাও না। টু কম্পেনসেট মানে ক্ষতিপূরণ করা, এটাও না। টু ডিক্রিজ মানে কি কমিয়ে দেওয়া, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। ডিক্রিজ মানে কি কমানো, তাই না। এরপর হচ্ছে 15 নম্বর কোশ্চেনটা কি দেখো, the word handsome could be replaced by, দেখো এখানেও বলা হচ্ছে could be replaced by মানে রিপ্লেস করা যাবে। দেখো অধিকাংশই কি হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমাস এই জাতীয় কিন্তু কোশ্চেন, হ্যাঁ। তাহলে হ্যান্ডসামটা দিয়ে আসলে সেন্টেন্সে কি বোঝানো হচ্ছে, হ্যান্ডসাম অ্যামাউন্ট, তাই না? হ্যান্ডসাম ওয়েজ বা স্যালারি বোঝানো হয়েছে। তাহলে এখানে হ্যান্ডসাম বলতে কিন্তু আর ওই সুদর্শন, আকর্ষণীয় ব্যাপারটা এরকম না, বরং বেশ মোটা অঙ্কের, বড় অঙ্কের, তাই না? এরকম অর্থে কিন্তু ব্যবহার করা হয়েছে। আমরা অনেক সময় বলি সে হ্যান্ডসাম স্যালারি পায়, তাই না? তার বেতনটা বেশ হ্যান্ডসাম, এ অর্থে কি আমরা বুঝতেছি বেশ বড় বা বেশ ভালো, তাই না? এই অর্থে। তাহলে এখানে গুড লুকিং তো হবে না, মানে সুদর্শন অর্থে কিন্তু এই প্যাসেজে ব্যবহার করা হয়নি। তারপর হচ্ছে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়, এই অর্থেও কিন্তু ব্যবহার করা হয়নি। কনসিডারেবল, তাই তো, এখানে মানে একদম মানে উল্লেখযোগ্য, যেটা বলি উল্লেখযোগ্য মানে কি একটু বড় মাপের। আরেকটা হচ্ছে কি ল্যাভিশ, ল্যাভিশ মানে কি প্রচুর পরিমাণে, আসলে প্রচুর পরিমাণে নয় বরং বড় বা বেশ বলার মতো আর কি, উল্লেখযোগ্য, এই অর্থে কিন্তু আমরা কনসিডারেবল এই ওয়ার্ডটি দিয়ে আমরা রিপ্লেস করতে পারি হ্যান্ডসামকে, ঠিক আছে। এরপর বলা হচ্ছে দেখো 16 নম্বর কোশ্চেনে, what could be the closest meaning of deliberate. দেখো ক্লোজেস্ট মিনিং, কাছাকাছি অর্থ। ডেলিভারেট মানে কি সুচিন্তিত, তাই না, বা খুব গভীরভাবে চিন্তা করা। তো সেই অর্থে দেখি আমরা কি বলছে, জাজ মানে বিচার করা, এটাও না। তারপর হচ্ছে ডিবেট মানে বিতর্ক করা, এটাও না। পন্ডার ওভার, তাই না, গভীরভাবে চিন্তা করা, এটা অর্থে কিন্তু, হ্যাঁ পন্ডার মানে কি চিন্তা করা। আর ডুয়েল অন মানে এটা নিয়ে ভাবা। এখানে আমরা পন্ডারটাকে ব্যবহার করবো কারণ পন্ডার মানে কি গভীরভাবে বা সুচিন্তিত মতামত দেওয়ার জন্য গভীরভাবে চিন্তা করা অর্থে ব্যবহার করা হয়েছে। ওকে, তো 17 নম্বর কোশ্চেন কি হচ্ছে দেখো, who had oppose the comment of the detractors. Detractors মানে নিন্দুক, তাই না? তো নিন্দুকেরা যখন কথা বলছিল তখন সে নিন্দুকের কমেন্টটাকে অপোজ করেছিল কে, বিরোধিতা করেছিল কে? কে বিরোধিতা করেছিল দেখো, টিচার না। তারপর হচ্ছে কিং, কিংও তো বিরোধিতা করেনি, বরং কিংকেই বলেছিল যে আপনি কি পাখিটিকে দেখেছেন, এরকম একটা কথা কিন্তু বলা হয়েছিল যে পাখিটির কি আদৌ শিক্ষা হচ্ছে। তাহলে এই যে একটা নিন্দুকের কমেন্ট, এই কমেন্টে আমরা জানি যে নেফিউ ছিল সে কিন্তু বিরোধিতা করেছে, তাই না? এই বিরোধিতা করার কারণে কিন্তু নেফিউ একটা চেনও পেয়েছিল, আমরা দেখেছিলাম মানে শেষের দিকে, তাই না? এই প্যাসেজের শেষের দিকে কিন্তু বলা হয়েছে। তাহলে স্কলারও না, তাহলে কি হচ্ছে দেখো, ওয়ান অফ the nephews, হ্যাঁ ওয়ান অফ the nephew কি করেছিল, বিরোধিতা করেছিল, তাই না? এরপর 18 নম্বর কোশ্চেন কি হচ্ছে দেখো, the reason behind the bird's ignorance. দেখো পাখিটির যে অজ্ঞতা, সেই অজ্ঞতার পিছনের কারণ কি, যে কারণটা found by the learned men, মানে স্কলারেরা যে কারণটা খুঁজে বার করেছিল যে পাখিটা আসলে ইগনোরেন্ট কারণ পাখিটার বাসা খড়কুটো দিয়ে তৈরি, এই বাসাতে কখনো জ্ঞান থাকতে পারে না, তাই না? তাহলে আমরা কারণটাকে দেখিনি। দেখো the birds being very small in size, পাখিটা খুব ছোট সাইজে ছিল তাই না। তারপর হচ্ছে the kings being very rude, রাজা খুবই রুক্ষ ছিল, খুবই হার্শ ছিল, তাই না, কঠোর ছিল, এই জন্য পাখি শিখতে পারেনি, এটাও না। The birds eating fruit from the forest, পাখিটা শুধু বন থেকে ফল খেয়ে নিত, এ কারণেই সে অশিক্ষিত ছিল, তাও না। তাহলে কি হচ্ছে, the bird's nest made of straw and twigs, তাই না? তাহলে পাখিটার বাসা যেহেতু খড়কুটো দিয়ে তৈরি ছিল, এ কারণেই সে খড়কুটো বাসায় জ্ঞান থাকতে পারে না, এটাকেই কারণ ধরা হয়েছিল পাখিটার অজ্ঞতার পিছনের।
এরপর আমাদের লাস্ট যে কোশ্চেনটি বলছে, which of the following statements is not true about the king. তাহলে আমরা পুরো প্যাসেজটা পড়ে, মানে এ পর্যন্ত চতুর্থ নম্বর পর্যন্ত যে আমরা পার্ট পেয়েছি সে পর্যন্ত পড়ে আমরা রাজাকে কি ভাবলাম, যে রাজা কেমন ছিল, খুব জ্ঞানী ছিল, খুব বুদ্ধিমান ছিল, খুব সাহসী ছিল। আসলে দেখি তো কোনটা সত্যি না। বলছে the king was a wise man, রাজা খুব জ্ঞানী ব্যক্তি ছিল। প্যাসেজটা পড়ে তা মনে হয়নি। তিনি যে শিক্ষার ব্যবস্থা নিয়েছে পাখিটিকে শিক্ষিত করার জন্য, আসলে সেটা নিশ্চয়ই একজন বুদ্ধিমান ব্যক্তির কাজ না। তাহলে এই কথাটা হয়তোবা রাজার ক্ষেত্রে সত্যি নয়। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে বাকিগুলো সত্য। The king was wealthy, অবশ্যই তার টাকা পয়সা প্রচুর ছিল, তার জন্য যে আসতেছে তাকে প্রচুর টাকা দিচ্ছে, বিভিন্ন ধরনের উপহার দিচ্ছে, তাই না? তারপর হচ্ছে কি, the king spent a lot of money to educate the bird, অবশ্যই সে প্রচুর টাকা ব্যয় করেছিল। এবং the king had rewarded his nephew with a gold chain, হ্যাঁ নেফিউকে তিনি গোল্ড চেনও দিয়েছিলেন। তাহলে এই সবগুলোই হচ্ছে সত্যি, শুধু এটা না। কারণ কি, প্যাসেজটা পড়ে মনে হয়েছে রাজার মধ্যে, তাই তো, শিক্ষিত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা যথেষ্ট উপকারী, কার্যকরী কিনা সে সম্পর্কে তিনি কোনো জ্ঞানই রাখেন না। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কি জাতীয় কোশ্চেনগুলো মেনলি পরীক্ষাতে আসে। তোমরা দয়া করে এই প্যাসেজটিকে খুব ভালো করে পড়বে এবং কোশ্চেন আনসারগুলোকে, যেগুলো আমি দিলাম আপাতত এমসিকিউ, সেগুলোকে প্র্যাকটিস করবে। এছাড়াও তোমাদের যে মডেল বই আছে সেই মডেল বই থেকেও একটু প্র্যাকটিস করে নিবে। আর বারবারই বলছি যে প্যাসেজের যে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো রয়েছে, অজানা ওয়ার্ডগুলো রয়েছে, সেই ওয়ার্ডগুলো পড়ে নিবে এবং তার সিনোনিম অ্যান্টোনিমগুলোও শিখে নিবে। তো পরবর্তী ভিডিও ক্লাসে আমরা শর্ট কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেন হিসেবে থাকে, তাই না? আমরা জানি যে তোমাদের যে ফার্স্ট প্যাসেজ থাকে, সেই ফার্স্ট প্যাসেজে তোমাদের টোটাল 15 মার্ক থাকে। প্রথমে থাকে এমসিকিউ 10টা, 0.5 করে 5 মার্ক, আর থাকে শর্ট কোশ্চেন 5টা, যেখানে 2 করে হচ্ছে 5 দুগুণে 10। তাহলে পরবর্তী ক্লাসে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন আলোচনা করব এই প্যাসেজের উপরে। তো সেই ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে, এই কামনা নিয়ে শেষ করছি। বাই।